আলু দিয়ে যে এত সুন্দর বিকেলের নাস্তা তৈরি করা যায় না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বাড়িতে থাকা দু তিনটি উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, একদমই ঝামেলা নেই। উপরটা হবে মুচমুচে কুরকুরে আর ভিতরে সফট আলু দেয়া থাকবে, একদম কাঁচা আলু দিয়ে তৈরি। চলুন তাহলে নাস্তাটি দেখে নেই। দেখে একদমই বোঝার উপায় নাই যে এগুলো কাঁচা আলু দিয়ে তৈরি। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে কাঁচা আলু। এখানে আমি একই সাইজের 4টি আলু নিয়ে নিয়েছি, আর চেষ্টা করবেন একই সাইজের যেন আলুগুলো হয়। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে কেটে নিব। আলুগুলোকে সমান লম্বা স্লাইস করে কেটে নিব, একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, তবে একটু মোটা করে কেটে নিব। তো দেখুন দুই পাশ থেকে এভাবে কেটে ফেলে দেব, আর মাঝখান থেকে আমি 3টা করে পিস কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখান থেকে 4টা করেও পিস তৈরি করে নিতে পারেন। তো একটি আলু থেকে আমি 6 পিস তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো আলু থেকে পিস বের করে নেব। আলুগুলো কাটা হয়ে গেলে নর্মাল পানিতে ধুয়ে নিব। 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে আলুগুলোর পানি ঝরিয়ে নিব। একটি স্ট্রেনারে রেখে দিচ্ছি পানি ঝরাতে। এপাশে একটি ব্যাটার তৈরি করে নিব। এর জন্য নিচ্ছি 1 কাপ আটা, হাফ চামচ লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গরম মশলা, আর দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা যে কোনো মুদির দোকানে 5 টাকা দিয়ে কিনে নিতে পারবেন। এখান থেকে আধাটা দিয়ে দিচ্ছি, আরও আধা আমি পরবর্তী কাজে ব্যবহার করব। এখন সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প পানি দিয়ে একটি লিকুইড থকথকে ডো তৈরি করে নিব। ডোটা হবে একদম স্টিকি, এর জন্য অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে, একেবারে বেশি পানি দেওয়া যাবে না। তো ঠিক এরকম ডো তৈরি করে নিয়েছি। এটাকে একপাশে রেখে দিচ্ছি। আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 বাটি আটা, হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সেই ম্যাগি মশলাটার অর্ধেকটুকু। বাদবাকি যে মশলাটা ছিল সবটাই এখানে দিয়ে দিচ্ছি। এই শুকনো উপকরণটাও খুব ভালোভাবে হ্যান্ডউইক্সের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আটার এই মিশ্রণটাও রেডি, এটাকে একপাশে রেখে দিচ্ছি। আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ওই পানি ঝরানো আলুগুলো দিয়ে দিচ্ছি। দু একটা করে আলুর স্লাইস দিয়ে এভাবে ব্যাটারটা খুব ভালোভাবে কোট করে নিব, যেন চারপাশ থেকে খুব ভালোভাবে লেগে থাকে। এখন এই কোট করা আলুর পিসটা দিয়ে দিচ্ছি সেই শুকনো ব্যাটারের মধ্যে। এটাতে দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে ময়দা চারপাশ থেকে লাগিয়ে নিতে হবে, তবে চাপ প্রয়োগ করা যাবে না। চাপ প্রয়োগ করলে এটার শেপটা ভালো আসবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ভালোভাবে আটাটা লাগিয়ে নিতে হবে। এরপরে এক্সট্রা যে আটাগুলো আছে এগুলো এভাবে হাতের সাহায্যে ঝেড়ে ফেলে দিতে হবে। তাহলে দেখুন খুব সুন্দর ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে, ছেঁড়া ছেঁড়া হয়ে আসছে। এখন একটি প্যানে তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে এক পিস করে দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হাতে যেন সহনশীল হয় ঠিক এরকম পর্যায়ে। প্রথম দিকে 3-4 মিনিট লো আঁচে এগুলোকে ভেজে নিব, কারণ ভিতরের আলুটা কাঁচা আছে, এগুলো যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট লো আঁচে ভেজে নেওয়ার পরে শেষের দিকে হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব। সুন্দর একটি কালার চলে আসলে নামিয়ে নিব। দেখলেন তো, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। আর নাস্তাগুলো তৈরি করতে একদমই ঝামেলা নেই। হুটহাট মেহমান চলে আসলেও এগুলো বানিয়ে নিতে পারবে। কাঁচা আলু দিয়েও যে ঝটপট এরকম মুখরোচক নাস্তা তৈরি করা যায়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখান থেকে একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা কতটা ক্রিস্পি, মুচমুচে, কুরকুরে, আর ভেতরে আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আর লুকটা দেখুন, জাস্ট ওয়াও। প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।